ভোটের দামামা বাজতেই জলপাইগুড়িতে শুরু হয়ে গেল নির্বাচন কর্মীদের প্রশিক্ষণ। শুরু হয়ে গেছে অন্যান্য প্রস্তুতিও। শনিবার থেকে জলপাইগুড়ি জেলার বিভিন্ন সরকারি দফতরে কর্মীরা প্রশিক্ষণে অংশ নিয়েছেন। শনিবার জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজে ভোটকর্মীদের প্রশিক্ষণ শুরু হয়েছে। বিভিন্ন বিষয় নিয়ে দুদিন ধরে ভোটকর্মীদের প্রশিক্ষণ হবে জলপাইগুড়িতে। জানা গেছে, মোট 10টি রুমে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। প্রতিটি রুমে 50 জন করে সরকারি কর্মী রয়েছেন। প্রতিদিন দুই সেশনে প্রশিক্ষণ হচ্ছে। জলপাইগুড়ি জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, ইভিএম মেশিন ও ভিভিপ্যাট সহ বিভিন্ন বিষয় নিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে নির্বাচন কর্মীদের। প্রশিক্ষণ চলছে পোস্টাল ব্যালট নিয়েও। গত লোকসভা ভোটের সময় প্রতিটি ইভিএম মেশিনের সঙ্গে ভিভিপ্যাট সিস্টেম যুক্ত হয়েছিল। এবারও লোকসভা নির্বাচনের সময় ইভিএম মেশিনের সঙ্গে ভিভিপ্যাট সিস্টেম থাকছে বলে জানা গিয়েছে।
আজকে ফার্স্ট হাফে আমরা মানে 9টার সময় থেকে আমাদের পিপিই ট্রেনিং শুরু হয়েছে। ফার্স্ট হাফে আমরা 10টা রুম আছে, 1 থেকে 10, সেখানে প্রত্যেক রুমে আমাদের 50-50 করে পিপিইকে ট্রেনিং দেওয়া হচ্ছে। আর সেকেন্ড হাফে আমাদের হচ্ছে দুইটা রুম আছে, দুইটা রুমে 50-50 করে 100। তাহলে আজকে আমাদের 600টা আমাদের পিপিইদেরকে ট্রেনিং দিয়ে দিচ্ছে।